অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। দর্শক বলুন তো, কোন দেশে প্রথম বুলেট ট্রেন চালু হয়? জাপান দেশেতে প্রথম বুলেট ট্রেন চালু হয়। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি লম্বা হয়? নেদারল্যান্ড দেশের মানুষেরা সবথেকে বেশি লম্বা হয়। পৃথিবীর সবথেকে মিষ্টি আপেলের নাম কি? পৃথিবীর সবথেকে মিষ্টি আপেল হলো ব্ল্যাক ডায়মন্ড। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। খাবার খাওয়ার কতক্ষণ আগে জলপান করলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়? খাবার খাওয়ার পনেরো থেকে কুড়ি মিনিট আগে এক গ্লাস জল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়। আমাদের পায়ের নখ বছরে কতটা করে বাড়ে? আমাদের পায়ের নখ বছরে প্রায় দুই ইঞ্চি করে বড় হয়। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে শরীরের রক্ত পরিষ্কার থাকে? ভিটামিন সি যুক্ত খাবার খেলে শরীরের রক্ত পরিষ্কার থাকে। পৃথিবীর কোন দেশের মানুষদের সবথেকে বেশি বুদ্ধিমান বলে মনে করা হয়? জাপান দেশের মানুষদের সবথেকে বেশি বুদ্ধিমান বলে মনে করা হয়। আচ্ছা বলুন তো, ফল পাকলে হলুদ হয়ে যায় কেন? ফলের রং সবুজ থাকে ক্লোরোফিলের জন্য। ফলের ক্লোরোফিলের কর্মক্ষমতা যত কমে যায় ফলের রং তত হলুদ হয়ে যায়। আধুনিক ফুটবল খেলা কোন দেশে প্রথম শুরু হয়? আধুনিক ফুটবল খেলা প্রথম শুরু হয় ইংল্যান্ডে। কোন পতঙ্গের কামড়ে সবথেকে বেশি মানুষের মৃত্যু হয়?
মশার কামড়ে সবথেকে বেশি মানুষের মৃত্যু হয়। সকালবেলা ঘুম থেকে উঠেই কেন ফোন ঘাঁটা উচিত নয়? সকালবেলা উঠেই প্রথমে ফোন ঘাঁটলে চোখের সবথেকে বেশি ক্ষতি হয়। দৃষ্টিহীন মানুষেরা কোন পদ্ধতির মাধ্যমে লেখাপড়া করে? দৃষ্টিহীন মানুষেরা ব্রেইল পদ্ধতির মাধ্যমে লেখাপড়া করে। মালয়েশিয়া দেশের পুরাতন নাম কি ছিল? মালয়েশিয়া দেশের পুরাতন নাম হলো মালয়। প্রতিদিন কতগুলি করে কলা খাওয়া আপনার শরীরের জন্য উপকারী? প্রতিদিন দুটি করে কলা খাওয়া আপনার শরীরের জন্য উপকারী। শরীরে কোন ভিটামিনের অভাব হলে হাতের চামড়া ওঠে? শরীরে ভিটামিন সির অভাব হলে হাতের চামড়া ওঠে। আমাদের শরীরের কোন অঙ্গটি সবথেকে বেশি নড়াচড়া করে? আমাদের হৃৎপিণ্ড সবথেকে বেশি নড়াচড়া করে। কোন ফুলের গাছ বাড়িতে থাকলে সৌভাগ্য আসে? পদ্ম, আকন্দ, নীল অপরাজিতা এইসব ফুলের গাছগুলি বাড়িতে থাকলে সৌভাগ্য আসে। আপনি যদি জোর করে হাঁচি আটকান তাহলে কি ক্ষতি হবে? জোর করে হাঁচি আটকাতে গেলে আপনার মাথার শিরা ছিঁড়ে যেতে পারে। কোন ঋতুতে বাতের ব্যথা বেড়ে যায়? শীতকালে আমাদের বাতের ব্যথা বেড়ে যায়। কোন ধাতুর পাত্রে গরম দুধ খেলে শরীরের ক্ষতি হয়? অ্যালুমিনিয়ামের পাত্রে গরম দুধ খেলে আমাদের শরীরের ক্ষতি হয়। কোন দেশেতে প্রথম দেশলাইয়ের আবিষ্কার হয়েছিল?
ইংল্যান্ডে প্রথম দেশলাইয়ের আবিষ্কার হয়েছিল। শরীরের কোন অঙ্গে তেল লাগালে কান পরিষ্কার হয়? নাভিতে তেল লাগালে কান পরিষ্কার হয়। একটা পেন্সিল দিয়ে সর্বোচ্চ কতগুলি শব্দ লেখা যায়? একটা পেন্সিল দিয়ে সর্বোচ্চ প্রায় পঞ্চাশ হাজার শব্দ লেখা যায়। আপনি কি জানেন কোন গাছ মশা খেয়ে বেঁচে থাকে? কলস উদ্ভিদ মশার মতো কীট পতঙ্গ খেয়ে বেঁচে থাকে। একজন মানুষের কত ঘন্টা পরে পরে খাবার খাওয়া উচিত? একজন মানুষের প্রতি চার ঘন্টা পরে পরে খাবার খাওয়া উচিত। পৃথিবীর কোন দেশেতে অবিবাহিত মহিলাদের সংখ্যা সবথেকে বেশি? রাশিয়া দেশেতে অবিবাহিত মহিলাদের সংখ্যা সবথেকে বেশি। কলার আকৃতি সি এর মতো হয় কেন? ছোট কলার আকৃতি সোজা হয়, কিন্তু কলা সবসময় সূর্যের আলোর দিকে বাড়তে চায়, তাই কলার আকৃতি বেঁকে যায়। গোলাপ গাছের গোড়ায় শুকনো রক্ত দেয়া হয় কেন? এতে গোলাপের ফুল বড় হয়, ফুল ও পাতার রং গাঢ় হয়। আচ্ছা বলুন তো, কোন সাগরে মানুষ ডোবে না? ডেড সিতে মানুষ ডোবে না। কোন শহর একদিনের জন্য ভারতের রাজধানী হয়েছিল? এলাহাবাদ শহরটি একদিনের জন্য ভারতের রাজধানী হয়েছিল।